আকাশবাণী কলকাতা, খেলার খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, জয়পুরে আজ আইপিএল ক্রিকেটের ম্যাচে দিল্লি ক্যাপিটালস টসে জিতে রাজস্থান রয়্যালসকে ব্যাট করতে পাঠিয়েছে। আইপিএল এর ম্যাচে আগামীকাল বেঙ্গালুরুতে Kolkata Knight Riders Royal Challengers বেঙ্গালুরুর মুখোমুখি হবে। মাদ্রিদে স্পেন মাস্টার্স ব্যাডমিন্টন প্রতিযোগিতায় ভারতীয় তারকা পি ভি সিন্ধু মহিলাদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত খবরে। জয়পুরের সওয়াই মানসিং স্টেডিয়ামে আজ সন্ধ্যায় আইপিএল এর ম্যাচে রাজস্থান রয়্যালস দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হয়েছে। দিল্লি টসে জিতে রাজস্থানকে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত রাজস্থান দু উইকেটে সাতাশ রান করেছে। দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ঋষভ পন্থ আজ আইপিএল এর শততম ম্যাচ খেলছেন। ম্যাচ শুরু হওয়ার আগে দলের কোচ রিকি পন্টিং তার হাতে একশো নম্বর লেখা দলের বিশেষ জার্সি তুলে দেন। রাজস্থান প্রথম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসকে কুড়ি রানে হারিয়ে দেয়। অন্যদিকে দিল্লি ক্যাপিটালস পাঞ্জাব কিংসের কাছে চার উইকেটে পরাজিত হয়। বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে আগামীকাল আইপিএল এর ম্যাচে Kolkata Knight Riders Royal Challengers বেঙ্গালুরুর মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। জয় দিয়ে এবারের আইপিএল অভিযান শুরু করেছে দুবারের চ্যাম্পিয়ন কেকেআর। ইডেনে প্রথম ম্যাচে তারা চার রানে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে দেয়। অন্যদিকে বেঙ্গালুরু প্রথম ম্যাচে চেন্নাই সুপার কিংসের কাছে ছ উইকেটে পরাজিত হলেও দ্বিতীয় ম্যাচে পাঞ্জাব কিংসকে চার উইকেটে হারিয়ে জিতে যায়। আগামীকাল তারা মাঠে নামছে। অভিষেক শর্মা সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএল এ দ্রুততম অর্ধশত রান করার নজির গড়েছেন। গতকাল মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ম্যাচে তিনি ষোলো বলে অর্ধশত রান পূর্ণ করে এই নজির গড়েন। একই ম্যাচে তার আগে তার দলেরই ট্রাভিস হেড আঠারো বলে অর্ধশত রান পূর্ণ করেন। সার্বিকভাবে আইপিএল এ চতুর্থ দ্রুততম অর্ধশত রান করেছেন অভিষেক। আইপিএল এ দ্রুততম অর্ধশত রান করার রেকর্ড রাজস্থান রয়্যালসের যশস্বী জয়সওয়ালের। তিনি গত বছর কেকেআর এর বিরুদ্ধে তেরো বলে অর্ধশত রান পূর্ণ করেন। দ্বিতীয় স্থানে আছেন কে এল রাহুল ও প্যাট কামিন্স, দুজনেই চোদ্দ বলে অর্ধশত রান করেন। তৃতীয় স্থানে ইউসুফ পাঠান ও সুনীল নারিন দুজনেই পনেরো বলে অর্ধশত রান করেছেন। ওয়েলিংটনে গতকাল মহিলাদের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ড সাতচল্লিশ রানে নিউজিল্যান্ডকে হারিয়ে দিয়েছে। পাঁচ ম্যাচের সিরিজে ইংল্যান্ড তিন একে এগিয়ে গেল। সংক্ষিপ্ত স্কোর, ইংল্যান্ড তিন উইকেটে একশো সাতাত্তর, নিউজিল্যান্ড সাত উইকেটে একশো তিরিশ। সিএবি দ্বিতীয় ডিভিশন লিগ ক্রিকেটের ফাইনালে উঠেছে উত্তরপল্লী মিলন সংঘ। আজ কলকাতায় সেমিফাইনালে তারা ছ উইকেটে সাউথ সুবারবান ক্লাবকে হারিয়ে দিয়েছে।
ইউরো কাপ ফুটবল জার্মানিতে আগামী পনেরোই জুন শুরু হবে। চব্বিশটি দেশ এতে অংশ নেবে। গ্রুপ এতে Germany, Scotland, Hungary, Switzerland, group বিতে স্পেন, ক্রোয়েশিয়া, ইতালি, আলবেনিয়া, সিতে স্লোভেনিয়া, ডেনমার্ক, সার্বিয়া, ইংল্যান্ড, ডিতে হল্যান্ড, ফ্রান্স, পোল্যান্ড, অস্ট্রিয়া, ইতে ইউক্রেন, স্লোভাকিয়া, বেলজিয়াম, রোমানিয়া এবং এফ গ্রুপে পর্তুগাল, চেক প্রজাতন্ত্র, জর্জিয়া, তুরস্ক। ফাইনাল হবে পনেরোই July. Madrid Spain Masters badminton প্রতিযোগিতায় ভারতীয় তারকা পিভি সিন্ধু মহিলাদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে উঠেছেন। তাইওয়ানের ওয়াই হুয়াংকে আজ তিনি একুশ চোদ্দ, একুশ বারো স্ট্রেট গেমে পরাজিত করেন। পুরুষদের ডাবলসের প্রি কোয়ার্টার ফাইনালে আজ ভারতের এম আর অর্জুন ও ধ্রুব কপিলা জুটি স্কটল্যান্ডের ক্রিস্টোফার গ্রিমলি ও ম্যাথিউ গ্রিমলির মুখোমুখি হবেন। অন্যদিকে কৃষ্ণপ্রসাদ গারাগা এবং সাই প্রত্যেক জুটি খেলবেন ফ্রান্সের ক্রিস্টো পোপোভ এবং তোমা জুনিয়র পোপোভের বিরুদ্ধে। মহিলাদের ডাবলসে তানিসা কাস্ত্রো এবং অশ্বিনী পুনাপ্পা জুটি প্রি কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়ার টিফানি হো এবং গ্রোনিয়া সামারভিলের মুখোমুখি হবেন। অন্যদিকে এন সিক্কি রেড্ডি এবং বি সুমিত রেড্ডি জুটি মিক্সড ডাবলসের প্রি কোয়ার্টার ফাইনাল পর্বে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যালিসন লি ও পি স্মিথের বিরুদ্ধে খেলবেন। মিয়ামি ওপেন টেনিসের শীর্ষ বাছাই ভারতের রোহন বোপান্না এবং তার অস্ট্রেলীয় জুটি ম্যাথিউ এবডেন আজ পুরুষদের ডাবলসের সেমিফাইনালে আর্জেন্টিনার মার্সেল গ্রানোলার্স এবং হোরাসিও জেবালোসের মুখোমুখি হবেন। কোয়ার্টার ফাইনালে তারা নেদারল্যান্ডের সেম ভার্বিক এবং অস্ট্রেলিয়ার জন প্যাট্রিক স্মিথ জুটিকে তিন ছয়, সাত পাঁচ, দশ সাত সেটে হারিয়ে দেন। এই প্রতিযোগিতায় জয় পেলে বোপান্না সরাসরি প্যারিস অলিম্পিকে খেলার যোগ্যতামান অর্জন করবেন। অন্যদিকে পুরুষদের সিঙ্গলসের সেমিফাইনালে আগামীকাল মুখোমুখি হবেন দানিল মেদভেদেভ এবং ইয়ানিক সিনার। বিশ্বের চার নম্বর রাশিয়ার দানিল মেদভেদেভ চিলির নিকোলাস জেরিকে ছয় দুই, সাত ছয় পরাজিত করে সেমিফাইনালে পৌঁছেছেন। ইতালির ইয়ানিক সিনার কোয়ার্টার ফাইনালে চেক প্রতিদ্বন্দ্বী টমাস ম্যাকাককে ছয় চার, ছয় দুইয়ে পরাজিত করে সেমিফাইনালে উঠেছেন। খেলার খবর শেষ হল।